ভাই কথা বলার মতো আল্লাহর কসম আমার ওই রকম কোনো মন মানসিকতা নাই। আনবালিভেবল ব্যাটিং, আনবালিভেবল, অবিশ্বাস্য, দুর্দান্ত। উফ ভাই রে ভাই, মানে কি বলার আছে। দেখেন একশো পঁয়ত্রিশ রান চেস করা এদের এগেনস্টে, এটা কি খুবই ডিফিকাল্ট ছিল? কখনোই না। আপনি দেখেন একশো বিশ বলে, একশো বিশ বল না, একশো পনেরো বলে যদি একশো পনেরো রানটা নিত, এরপরে আর পাঁচটা বল বা একশো দশ বলে একশো দশ রান যদি নিত, আর দশ বলে আর বাকি রানগুলো নিত, বাট অ্যাটলিস্ট আর ভাই উইকেটটা যদি হাতে রাখতো, ওরা ওনারা জানতো না যে একশো পঁয়ত্রিশ রান চেস করতে হবে এবং এটা চেস করে তারা ফাইনালে যাবে। থাকতে পারে যে শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ এটা থাকতে পারে, কিন্তু আপনি দেখেন এদের, এরা যে আছে এদের এগেনস্টে যে খেলতে হবে, আজকে দু তিন দিন তো আমরা জানতাম, এর আগে থেকেই জানতাম যে এদের এগেনস্টে আমরা আমরা খেলতে হবে এবং খেলে জিতে আমাদেরকে ফাইনালে যাইতে হবে। এগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করি নাই যে কোন বলটা কোন দিকে সুইং কাটে বা শাহিন শাহ আফ্রিদি বল ম্যাক্সিমাম বলগুলো কোন দিকে করে, আমরা জানতাম না, জানতাম ডেফিনেটলি, অ্যানালাইসিসও করছি। এবং কি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যাই, অবাক করার ব্যাপার হচ্ছে যাই, আমরা দুর্দান্ত বল করে আপনার একশো পঁয়ত্রিশ রানের মধ্যে তাদেরকে আটকিয়ে দিয়েছিলাম, যেটা অবিশ্বাস্য ছিল। এরপরে ব্যাটিংয়ে এসে কি করলো এরা, আরে ভাই এটা আনএক্সপেক্টেড একটা জিনিস। আমরা আজকে এখন ফাইনালে থাকতাম। ভাই কথা বলার মতো আল্লাহর কসম আমার ওই রকম কোনো মন মানসিকতা নাই যে প্রত্যেক সময় আপনার ম্যাচ শেষে অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করতো যে হ্যাঁ আমরা আসি, আমরা ফাইনালও খেলবো। বাট এই যে ফাইনালের কথা যদি বলি তাহলে জাকের আলী অনিকের কথা শুনেন ভাই, একদম প্রথম থেকে বলতেছে, এশিয়া কাপে দুবাইতে আসার আগে থেকেই বলতেছে যে তারা এবারে নাকি ফাইনাল খেলবে, ফাইনাল জেতার জন্য এশিয়া কাপে যাইবে। ওকে ফাইন ছিল, সবকিছু ঠিকঠাক ছিল, বাট তার এশিয়া কাপের পারফরমেন্সটা দেখেন ভাই। আমার কথা হচ্ছে আমি যদি না পারি এই ম্যাচে আমি কেন ইনভলভ থাকবো, কেন ইনভলভ থাকবো? এর জায়গায় অন্য কাউকে সুযোগ সুযোগ দেখ, খেলুক, আলটিমেটলি দলটা জিতুক, ফাইনালে যাক। এরা আজকে কত বছর ক্রিকেট খেলে, এত বছর ক্রিকেট খেলে কি অ্যাচিভমেন্ট আছে? ত্রিদেশীয় একটা সিরিজ হয়েছে, ওইখানে আপনি দেখেন একটা ট্রফি ছিল মাশরাফির নেতৃত্বে, একটা ট্রফি জিতেছে, that's it. এছাড়া আর কোনো অ্যাচিভমেন্ট নাই। কিন্তু এর পিছনে কোটি কোটি শত কোটি টাকা ইনভেস্ট, টাকাগুলো ভাই আমার আপনার আমাদের সবার। এই আজকে মনে করেন যে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ হবে না ভাই, একটু বেশি এক্সপেন্সিভ বলে ফেলতেছি, বাট অনেক মানুষ তো গিয়েছে ফাইনালটা, আমি সরি ফাইনাল না, এই যে পাকিস্তানের সাথে খেলাটা দেখার জন্য। তো এরা আজকে ডিউটি বাদ দিয়ে, কাজ বাদ দিয়ে, ইভেন আমরা যারা আছি বাংলাদেশে অনেকে আজকে সব কিছু বাদ দিয়ে খেলাটা দেখেছি।
তো এই যে শুধু আজকে না ভাই, কি আজকে না আজকে কত বছর ধরে দেখতেছি, কিন্তু এইরকম ঘটনা আমরা বারবার দেখতেছি। কত ইজি ব্যাপার ছিল, আপনি দেখেন একশো পঁয়ত্রিশ, আপনি টেস্ট খেলেন না ভাই, একশো বার, I am sorry একশো বল একশো রান নেন, একশো বলে একশো রান নেন, টেস্ট খেলেন, পিচে টিকে থাকেন, ওইটা না থাকি আপনি শর্ট খেলতে যান, okay fine, T twenty format আপনি শর্ট খেলবেন, কিন্তু বাজে শর্ট খেলে কেন আউট হইবেন, এটা কেন ভাই? যদি এখানে কোনো রেস্ট্রিকশন যদি না থাকতো ভাই, আমি এখন অন্য ভাষা ব্যবহার করতাম। এখন রেস্ট্রিকশন আছে, হয়তো বা ভিডিও ডিলিট হয়ে যাবে, এই জন্য আসলে কিছু বলাও যাইতেছে না। আমি খুবই আপসেট আসলে, খুবই ডিসঅ্যাপয়েন্টেড এদের ব্যাটিং পারফরমেন্সের কারণে, but bowling performance was totally unbelievable, just incredible bowling, I can't explain. আমার ভাই একটা আফসোস, এত দুর্দান্ত শুরু করার পরে, এত দুর্দান্ত একটা স্কোরে তাদেরকে বেঁধে রাখার পরও কিন্তু আমরা ম্যাচটা জিততে পারলাম না, একশো পঁয়ত্রিশ রান। হে রে ভাই কি বলবো, এটার জন্য খুবই আফসোস লাগতেছে। এবং আপনি দেখেন এই যে কি বলবো ভাই, একদম আফসোস হইতেছিল একদম লাস্ট দিকে এসে যদি আমাদের হাতে যদি দুইটা উইকেট থাকতো, অ্যাটলিস্ট জাকের আলী অনিকটা যদি থাকতো, বা শামীম হোসেন যদি থাকতো, বা দুইজন ব্যাটার অ্যাটলিস্ট যদি থাকতো একদম লাস্ট বল বা লাস্ট ওভার পর্যন্ত, আমরা ডেফিনেটলি ম্যাচটা জিততাম। কিন্তু আমাদের ওই রকম ধৈর্য ছিল না এই ম্যাচে, শালার মানে এই একশো পঁয়ত্রিশ রান চেস করতে নেমে এদের ধৈর্য নাই কোনো, শর্ট খেলবে আর যেটা কনফিডেন্স যেটা তোমার একদম নাগালে আছে, মানে এটা কি বলে হিন্দি একটা ভাষায় আমি জানি না, ওই যে অকাত, অকাত মনে হয়, অকাদে আছে ওইটা খেলেন না ভাই, যেটা অকাদে আছে ওইটা খেলেন না, অকাদের বাইরে গিয়ে খেলেন শট, ওইটা আবার বাজে শট হয়ে আউট হয়, আলটাইজ লাগে। আরে ভাই, আর শামীম হোসেনের লাস্ট আউটটা একদম লাস্ট পর্যন্ত শামীম হোসেনের উপরে একটু ভরসা ছিল, বাট ওই স্লোয়ার বলে শামীম হোসেনও কাইত, ভালো লাগে না ভাই। আরে আরে আর কথা কি নিয়ে বলবো, আসলে এশিয়া কাপের আমাদের সমাপ্তি এখানেই, মানে খুব কষ্ট লাগতেছে যে এশিয়া কাপে বাংলাদেশের বাংলাদেশ থাকবে, বাংলাদেশ নিয়ে অনেক কথা বলবো, খুব ভালো লাগতো ব্যাপারটা। আল্লাহর কসম এই ভিডিওটা বানা বানানোর কোনো ইচ্ছা ছিল না, বাট ভাবতেছি যে আসলে একটু বলি এদেরকে নিয়ে বলা উচিত। আমাদের ব্যাটিংটা আসলে কখন ঠিক হবে আপনি বলেন?
আরে কি বলবো ভাই, এদিকে এই অবস্থা, কিন্তু বাংলাদেশে মনে করেন যে এই যে বিসিবি নির্বাচন নিয়ে, ইলেকশন নিয়ে কি কাজ কারবার শুরু করে দিয়েছে। এখন কে চেয়ারে বসবে, Tamim Iqbal, ফারুক আহমদ, তারপরে বর্তমান যে প্রেসিডেন্ট আছে, এরা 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 ভাই ক্রিকেট নিয়ে কাজ কে করবে? আমাদের পাশের দেশ ইন্ডিয়া, আপনি দেখেন কি দুর্দান্ত এগিয়ে গিয়েছে, তারা নিশ্চিত কনফার্ম থাকেন যে তারা ফাইনাল জিতবে, এবং কি তারা ওয়ান ডে বিশ্বকাপ, ওডিআই বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, টি টোয়েন্টি বিশ্বকাপ সব কিছু সব কিছু জেতার জন্য তারা ভেরি মাচ ক্যাপাবল। তাদের ফান্ডামেন্টাল স্ট্র্যাটেজি ক্রিকেটের দুর্দান্ত, ইনক্রেডিবল। আমার মতো দুই নম্বর কোনো লোক নাই এখানে যে আমি একটা ভালো একটা দল, আমি সরি, ভালো একটা স্থানে, ভালো একটা চেয়ারে যখন আমি দায়িত্ব পাবো, তখন আমি আমার নিজের পকেটের কথা চিন্তা করবো আর কি। আমি বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে কথাটা বলছি, অ্যাজ এ বাংলাদেশি হিসেবে বললাম যে আমি আমার পকেটের চিন্তা করবো আগে, যে আমি আমার পকেটটা কীভাবে ফুরাইতে পারি। বাট এই যে এই জার্সিটার কথা আসলে কেউ চিন্তা করবে না, এটার কথা কেউ চিন্তা করবে না, this is the reality. তো এই মাইন্ডসেট যতদিন থাকবে ততদিন পর্যন্ত আসলে এরকমই হয়ে যাবে। আপনি দেখেন সিম্পল ব্যাপার, বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে বড় বড় কয়েকটা স্টেডিয়াম তৈরি করে দেন, কোচ না থাকলে দেশের বাইরে থেকে আনেন, যারা ট্যালেন্টফুল রয়েছে তাদেরকে ফ্রিতে আপনি সার্ভিস দেন, তারা একদিন আপনাকে সার্ভিস দিবে, তারা একদিন আপনাকে ওয়ার্ল্ড কাপ এনে দিবে। This is the reality. But আপনার কাছে টাকা আছে, আপনি ওইটা ওই যে মানে ক্রিকেটের পিছনে ইনভেস্ট করতেছেন না, আমি ইনভেস্ট করতেছি না, তো তাহলে আসলে আলটিমেটলি ভালো প্লেয়ার কীভাবে বের হবে? আপনি জানেন, আমি জানি, আমাদের বাংলাদেশের maximum people are not very wealthy. তো তারা আসলে এই ক্রিকেট হচ্ছে যে একটা এক্সপেন্সিভ একটা এক্সপেন্সিভ একটা গেম, বা যেখানে অনেক এক্সপেন্সিভ অ্যাক্সেসরিজ লাগে। আপনি দেখেন প্রত্যেকটা মাসে বল লাগে, ব্যাট লাগে, ফ্যাট লাগে, হেলমেট লাগে, বা একজন অ্যাথলিটের আসলে কি না লাগে। আপনি আপনি দেখেন তার ফিটনেসের জন্য অনেক ইনভেস্ট করতে হয়, এবং মোস্ট ইম্পর্ট্যান্ট থিং is আপনাকে আসলে এই যে প্র্যাকটিস করার জন্য রেগুলারলি আপনাকে এটার পিছনে ইনভেস্ট করতে হবে। এবং কি আপনি যখন প্র্যাকটিস করবেন তাহলে আসলে আপনাকে ওই যে ওই সাপোর্টটা কে দিবে? আপনার ফাইন্যান্সিয়ালি যে একটা সাপোর্ট থাকে ওই সাপোর্টটা কে দিবে? বাংলাদেশ, আমি যেটা বললাম, বাংলাদেশের ম্যাক্সিমাম পিপল এখন আমরা কি আমরা জানি এটা। তো যারা ট্যালেন্টফুল তাদেরকে আমি বলতেছি না যে সবাইকে আপনি ফ্রিতে সার্ভিস দেন, যারা ট্যালেন্টফুল বা যাদের ইচ্ছাটা আছে। আমি একটা কথা আসলে একদম মন থেকে বিলিভ করি, ওটা হচ্ছে যাই there is no talent, talent বলতে কিছু নাই। আপনি যত বেশি যেটা নিয়ে যত বেশি হার্ডওয়ার্ক করবেন ওইটা আপনি তত বেশি ভালো করতে পারবেন। যত বেশি যেটা নিয়ে আপনি থাকবেন ওই জিনিসটা আপনি তত বেশি করতে পারবেন। এটা হতে পারে, it can happen anything else, any sector, any sector. আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি এই বলটা নিয়ে টানা ছ মাস যে কোনো বল করতে পারেন, ফাস্ট বল করতে পারেন, স্পিন বল করতে পারেন, লেগ স্পিন করতে পারেন, আপনি যে হন না কেন, আপনার যদি ইন্টারেস্ট থাকে তাহলে ডেফিনেটলি আপনি যে কোনো একজন বোলার হতে পারেন, যে কোনো বোলার হতে পারেন। হ্যাঁ, ছ মাসের মধ্যে আপনি আপনার ইমপ্রুভ দেখে আপনি নিজে মানে মনে করেন যে অবাক হয়ে যাবেন যে what kind of improvement I have achieve, আপনি নিজে অবাক হবেন। তো এটার এই ছ মাস ফার্স্ট অফ অল আমি যেটা বললাম যে আপনার ইন্টারেস্ট, দেন আপনি মনে করেন যে এটা প্রত্যেক দিন খেলতে হবে, এবং কি যখন আপনি অসুস্থ বা আপনি, আমি যেটা বললাম সব কিছু বাদ দিয়ে এটার পিছনে থাকতে হবে। ছ মাস আপনার কাছে ছয় বছরের মতো কাটাই দিতে হবে, বাট ওই ছয় বছরটা আপনার কাছে ছয় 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 উইকের মতো লাগবে, এক মাসের মতো লাগবে। তো all about actually your interest, not your talent. এই পৃথিবীতে আসলে যারাই আসে তারা কেউ আসলে ট্যালেন্ট নিয়ে এই জায়গায় আসে না। অনেকে বলে যে গড গিফটেড, নো। ছোটোবেলা থেকে যে জিনিসটা যে করে সব থেকে বেশি সে ওই জিনিসটার প্রতি অনেক বেশি ইউজ টু হয়ে থাকে, অনেক বেশি, অনেক বেশি। তো এই যে আমাদের কিছু প্রবলেম রয়েছে যে আজকের আজকে বাংলাদেশের ব্যাটিংয়ের দুর্বলতা, উইকনেস, এই উইকনেসের কারণে আমরা কিন্তু আলটিমেটলি ম্যাচটা হেরেছি। কিন্তু আমরা যদি একটু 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 ধৈর্যশীল হতাম বা একটু যদি আমরা ভালো ব্যাটিং করতাম, ডেফিনেটলি এই ম্যাচটা জিতা অনেকটা ইজি হতো আমাদের জন্য, অনেকটা ইজি হতো এবং অনেক ইজিলি আসলে তাদেরকে আমরা আজকে হারাইতে পারতাম এবং ফাইনালে যাইতে পারতাম। একটা হিস্ট্রি ক্রিয়েট হতো, কিন্তু ওই হিস্ট্রিটা ক্রিয়েট হয় নাই শুধুমাত্র আমাদের ব্যাটিং দুর্বলতার কারণে। But well done, well done, really good ball from Mustafiz, Taskin Ahmed, Rishad Hossain, Tanzid Hasan Sakib. They played really good, really good, they bowled really good. Specially এই যে মনে করেন পাকিস্তানের এগেনস্টে এটা আনবালিভেবল ছিল। যে কোনো টিম আপনি দেখবেন ফাইনালে ইন্ডিয়া যদি আগে বোলিং করে এটা অনেক টাফ হবে যে লাইক আপনি পাকিস্তানকে একশো পঁয়ত্রিশ রানের মধ্যে আটকাতে। আমি ইন্ডিয়ার কথা বলতেছি, হ্যাঁ আপনি মিলিয়ে নিয়েন। তো বাংলাদেশের বোলিং ছিল, ফিল্ডিং ছিল দুর্দান্ত। হ্যাঁ, এক দুইটা ক্যাচ মিস হয়েছে, ওই ক্যাচগুলো যদি মিস যদি না হইতো তাহলে হয়তো একশো বিশের মধ্যে তাদেরকে আটকায় দেওয়া যেত এবং আমরা ম্যাচটা জিততে পারতাম। তো আসলে একটা দুইটা ম্যাচ, আম সরি, একটা দুইটা ক্যাচ এখানে মিস হবে কেন নয়, আপনি হয়তো বা জানলেন, জানেন কিনা জানি না, বাট যদি এখন জেনে থাকেন তাহলে শুনেন, এই এই দুবাইয়ের গ্রাউন্ডে, এই মাঠে একদম সব টিমই আপনার ক্যাচ মিস করে, সব টিম ক্যাচ মিস করে করে প্রত্যেকটা ম্যাচে ক্যাচ মিস হয়। এখানে আমরা হয়তো বা অনেকেই জানি যে এখানে আপনার স্টেডিয়ামের লাইটের প্রবলেমের কারণে এই জিনিসটা হয়। তারপর আসলে প্লেয়াররা অনেকটা ট্রাই করে যে ক্যাচ সবগুলো নেওয়ার জন্য, বাট ওই লাইটের একটু প্রবলেমের কারণে এই জিনিসটা হইতেছে এবং হবে। তো ওইটা নিয়ে আসলে এত ফেরা নেওয়ার দরকার নাই। বাট আমাদের ফেরা, আমাদের যেটার জন্য আমরা ম্যাচটা হারলাম, আমার কাছে মনে হচ্ছে যে ব্যাটিংয়ের কারণে। ব্যাটিংয়ে যদি আপনার অ্যাটলিস্ট একদম লাস্ট ওভার পর্যন্ত যদি চারটে উইকেট থাকতো আমাদের হাতে, পাঁচটা উইকেট থাকতো, জিনিসটা কত সুন্দর হতো। যাই হোক ভাই, র্যান্ডমলি ভিডিওটা তৈরি করছি, কোনো কথা বলার ইচ্ছা ছিল না, বাট আসি আপনাদের সাথে কথাটা বললাম, যে ভাবলাম যে এদেরকে নিয়ে কিছু কথা বলা উচিত এবং বাংলাদেশের সিচুয়েশন নিয়ে আসলে কিছু কথা বলা উচিত। That is why কথাগুলো বললাম। ভুলভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর জানি না আসলে আর ভিডিও তৈরি করবো কিনা, বাংলাদেশ নাই যেখানে সেখানে আর কিছু বলারও আমার মনে করি না যে আছে, বুঝতে পারছেন? মন খুবই খারাপ ভাই। আল্লাহ হাফেজ, ঘুম যান ভাই। আমি জানি আজকে রাইটটা খুবই টাফ আমাদের জন্য, আমরা যারা আমরা যারা আসলে সত্যিকার অর্থে ক্রিকেটকে অনেক লাভ করি, বুঝতে পারছেন? Thank you very much সাথে থাকার জন্য। মনে কষ্ট নিয়েন না, <laughs> মনে দুঃখ রাখিয়েন না ভাই, ওইটা বাদ দেন। একটা কথা বলবো যে এরা ভালো খেললেও আমাদের কিছু যায় আসে না, এরা খারাপ খেললেও যায় আসে না। আপনি ভালো কিছু করেন, ফ্যামিলির জন্য কিছু করেন, নিজের জন্য কিছু করেন, যেটা আপনার কেরিয়ারের জন্য অনেক ভালো কিছু হবে। অনেক বেশি টাকা আর্ন করলে পুরো বিশ্ব ঘুরতে পারবেন, যে কোনো কিছু কিনতে পারবেন, খাইতে পারবেন, এটাই লাভ। এই এই কথাগুলো ছাড়া আসলে আর কোনো কথা বলার নাই ভাই, খুব কষ্ট লাগে ভাই। আল্লাহ হাফেজ, thank you very much সাথে থাকার জন্য। ইনশাল্লাহ দেখা হবে হয়তো বা পরবর্তী ভিডিওতে।